মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি মনে করেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky রাশিয়ার সাথে শান্তি চুক্তির অংশ হিসেবে ক্রিমিয়া ছেড়ে দিতে রাজি হতে পারেন। যদিও কিয়েভ এর আগে এমন প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করেছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, জেলেনস্কি ক্রিমিয়া ছাড়ার ব্যাপারে সম্মত হতে পারেন। ট্রাম্প আরও জানান, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তিনি গুলিবর্ষণ বন্ধ করে আলোচনার মাধ্যমে একটি চুক্তি স্বাক্ষর করার আহ্বান জানিয়েছেন। তিনি মনে করেন এটি 2 সপ্তাহের মধ্যেই সম্ভব হতে পারে। ভ্যাটিকান সফর শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প এমন মন্তব্য করেন। ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ার আগে ট্রাম্প জেলেনস্কির সঙ্গে একটি সংক্ষিপ্ত বৈঠক করেন। ট্রাম্প জানান, বৈঠকটি ভালো হয়েছে এবং খুব সংক্ষেপে ক্রিমিয়া প্রসঙ্গও উঠে এসেছে। তিনি বলেন, জেলেনস্কিকে এখন শান্ত মনে হয়েছে, যা সম্ভবত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে দুই নেতার প্রকাশ্যে বাকবিতণ্ডার প্রসঙ্গের ইঙ্গিত হতে পারে। ইউক্রেনের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, কোনো ভূমি ছাড়ের বিষয়ে কেবলমাত্র যুদ্ধবিরতি চুক্তির পর আলোচনা আসতে পারে। এখনও পর্যন্ত জেলেনস্কি বা পুতিন ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের কোনো প্রতিক্রিয়া জানাননি। জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস ইউক্রেনকে সতর্ক করে বলেছেন, শান্তি প্রতিষ্ঠার জন্য ব্যাপক ভূমি ছাড় দেওয়ার কোনো প্রস্তাবে সম্মতি জানানো উচিত হবে না। জার্মান পাবলিক সম্প্রচারক এআরডিকে তিনি বলেন, কিয়েভের উচিত নয় মার্কিন প্রেসিডেন্টের সর্বশেষ প্রস্তাবে সম্মত হওয়া, কারণ এটি প্রায় আত্মসমর্পণের সমান হবে। তিনি আরও বলেন, ইউক্রেন জানে কিছু এলাকা হারাতে হতে পারে, তবে ট্রাম্পের প্রস্তাবের মতো ব্যাপক ছাড় দেওয়া উচিত নয়। ট্রাম্প সম্প্রতি বলেছেন, চুক্তির বেশিরভাগ গুরুত্বপূর্ণ দিক ইতোমধ্যে একমত হয়েছে। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনকে ক্রিমিয়া সহ রাশিয়ার দখলে থাকা বৃহৎ এলাকাগুলো ছেড়ে দিতে বলা হতে পারে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, তারা যে প্রস্তাব দেখেছে তাতে রাশিয়ার ক্রিমিয়া দখলের বৈধতায় মার্কিন স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি লুহান্স্ক সহ রাশিয়ার দখলে থাকা অন্যান্য অঞ্চলও অন্তর্ভুক্ত রয়েছে। 2014 সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয়। 2022 সালে পূর্ণ মাত্রায় ইউক্রেন আক্রমণ চালানোর পর বর্তমানে মস্কো ইউক্রেনের প্রায় 20% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে। রয়টার্স আরও জানায়, ইউরোপ এবং ইউক্রেনের পাল্টা প্রস্তাবে বলা হয়েছে, দখলকৃত ভূখণ্ড নিয়ে আলোচনা কেবল যুদ্ধবিরতির পরই হতে পারে। মার্কিন প্রস্তাব অনুযায়ী ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না এবং যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ ছাড়াই একটি ইচ্ছুক দেশের জোট ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করবে। অন্যদিকে ইউরোপীয় দেশগুলো চায় যুক্তরাষ্ট্র একটি শক্তিশালী ন্যাটো স্টাইল নিরাপত্তা নিশ্চয়তা দিক। এছাড়া মার্কিন প্রস্তাবে রাশিয়ার দখলে থাকা জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ মার্কিন হাতে নেয়ার কথা বলা হয়েছে, যা পরে রাশিয়া ও ইউক্রেন উভয় দেশকে বিদ্যুৎ সরবরাহ করবে। ইউরোপীয় পাল্টা পরিকল্পনায় রাশিয়াকে বিদ্যুৎ সরবরাহের কোনো উল্লেখ নেই। টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প আবারও কিয়েভকে যুদ্ধ শুরুর জন্য দায়ী করেন। ইউক্রেনের ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষাকে এ কারণ হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, ক্রিমিয়া রাশিয়ার অধীনেই থাকবে।
এদিকে ২৭ এপ্রিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এনবিসিকে বলেন, রাশিয়া ও ইউক্রেনের দ্রুত শান্তি চুক্তি করা উচিত। তিনি বলেন, এটি দ্রুত হওয়া দরকার। যদি ফল না আসে তাহলে আমরা আর এই প্রচেষ্টায় সময় ও সম্পদ ব্যয় করতে পারব না।